গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আমরা আজকে নানাকে নিয়ে রুটি, কলা, জিলাপি, মুড়ি নাস্তা করছি। এবার খাচ্ছি, খেতে যেরকম মজা সেরকম টেস্টিও আছে। আশা করি আমরা এখন খাই, তারপর আপনারা দেখবেন। আমি তারপর আবার আসব, বুঝছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এবার আমরা মজার দাঁড়িয়ে খাবার খাবো, দেখেন সবাই। এটা দেখি কিরকম লাগে, নানু রাঁধছে, মজা হয়েছে অনেক, এমনি অনেক মজা হয়েছে। শাক সবাই রান্নে রান্না করে মজা করে খাবেন। দেখি নানু মাছ ভাজিও রান্না করেছে, সেটা দেখি কিরম হয়েছে। মাছ ভাজিটাও সুন্দর এবং মজা হয়েছে, অনেক মজা হয়েছে। Hello guys.